আজ আমি আপনাদের শোনাতে চলেছি এক পুরনো, ভয়ঙ্কর কিন্তু শিক্ষণীয় গল্প, প্রাচীন বাংলার দেউলবাড়ির ডাকিনী। সাবধান, এই গল্প শুধু শোনবার নয়, ভাববারও বটে। বহু বছর আগে নদিয়ার এক গ্রামে ছিল দেউলবাড়ি নামে এক পরিত্যক্ত জমিদার বাড়ি। মানুষ বলতো সেখানে রাতে কিছু একটা ঘুরে বেড়ায়। দিনের বেলা সেখানে গরু ছাগলও ঢুকতে চাইতো না। একদিন চঞ্চল নামে এক তরুণ শহরের ছেলে গ্রামে আসে তার কাকার বাড়ি। কাকিমা বারবার সাবধান করে দেয়, চঞ্চল, সন্ধ্যার পর দেউলবাড়ির ধারেও কিন্তু যাস নে। কিন্তু চঞ্চল শহরের ছেলে, ভৌতিক গল্পে তার বিশ্বাস নেই। সে তার বন্ধুর সঙ্গে কথায় কথায় চট করে একটা বাজি ধরে ফেলে। সে সেই জমিদার বাড়িতে রাতে যাবে, এক রাত কাটাবে। ভূতে তার একদম বিশ্বাস নেই। যেমন ভাবা ঠিক তেমনি কাজ। রাত প্রায় এগারোটা, কোলাহলহীন নিস্তব্ধ গ্রাম। চঞ্চল বন্ধুর চ্যালেঞ্জে বেরিয়ে পড়ে দেউল বাড়ির দিকে, হাতে টর্চ, মুখে হাসি। দেউল বাড়িতে ঢুকেই হঠাৎ বাতাস থমকে যায়। এক অদ্ভুত ঠান্ডা তার গায়ে ছড়িয়ে পড়ে। দেওয়ালে ঝুলছে জীর্ণ ছবি, ছাদের ফাঁকে পাখির বাসা, আর চারপাশে অদ্ভুত একটা গন্ধ। হঠাৎ করেই পিছনে একটা নারী কণ্ঠ, ফিরে যা। চঞ্চল ঘুরে দেখে কেউ নেই। পর মুহূর্তে এক সাদা শাড়ি পরা লম্বা চুলের অর্ধভাসমান নারী সামনে এসে দাঁড়ায়। মুখটা অস্পষ্ট, চোখ দুটো লাল আগুনের মতো। সে বলল, আমি এই বাড়ির প্রহরী। যে অহংকার করে তাকে ভয় দেখাই, প্রয়োজনে উচিত শিক্ষা দিই। চঞ্চল দৌড়াতে চায়, কিন্তু পা যেন জমে গেছে। ডাকিনী হাত বাড়িয়ে চঞ্চলের কাঁধে ছোঁয়া মাত্র সে জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে বাড়ির কাছে অচেতন অবস্থায় খুঁজে পায়। সেই দিন থেকে তার ধুম জ্বর। পরে চঞ্চল নিজেই বলে, ভূত থাকুক বা নাই থাকুক, অহংকার মানুষের সব থেকে বড় শত্রু। এই গল্পটা আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। অহংকার মানুষকে অন্ধ করে, আর সেই অন্ধত্বই তাকে বিপদের মুখে ঠেলে দেয়। প্রাচীন বাংলা হয়তো গল্পের মতো ভয়ঙ্কর, কিন্তু তার প্রত্যেকটি গল্পেই থাকে একটা গভীর সত্য উপলব্ধি। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আরও এমন অনেক ভয়ঙ্কর অথচ শিক্ষণীয় গল্প পেতে Golpo Walar Ghar এর সাথে থাকুন।